আমিও এই নাইনে পড়ি। তো প্রেম কয়টা করো?
একটাও না। তুমি কয়টা করো?
আমিও করি না। আচ্ছা, তোমাকে একটা কথা বলি। প্রাইমারির ভালোবাসার গল্প। কি দিন আইলো, প্রাইমারির গল্প শেয়ার করতে হয়। যাই হোক, শুরু করলাম। আমি প্রাইমারি স্কুলে পড়তাম ক্লাস 3-তে। তখন প্রেম ভালোবাসা অত বুঝতাম না। একদিন হঠাৎ আমি স্কুলে গেলাম একটু দেরি করে। আমার বন্ধুরা বলে আমাদের ক্লাসে একটা নতুন মেয়ে ভর্তি হয়েছে। তার পাশে মেয়েটাকে দেখলাম, আমার প্রথম দেখাতে ভালো লাগলো। আমার বন্ধুকে বললাম, বন্ধু মেয়েটাকে আমার ভালো লাগছে। তারপর আমার হয়ে ওরা ভালোবাসার প্রস্তাব দেয় মেয়েটার কাছে। মেয়েটা বলে আমি ভেবে দেখব। তারপরে 2 দিন পর মেয়েটা হ্যাঁ বলে। তখন তাদের রিলেশন শুরু হয়। খুব ভালোই রিলেশন চলছিল তাদের ক্লাস 3-তে। 3 মাস পর হঠাৎ স্কুলের সবাই জেনে যায়। তারপর মেয়েটার বাবা মেয়েটারে অন্য স্কুলে ভর্তি করে দেয়। তারপর আর তাদের কথা হইতো না। তারপর সে 6 বছর পর আবার নক দেয়।
হাই জায়েদ।
হ্যালো।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু কে আপনি?
আমি মানুষ। কেন, কি হইছে?
আপনি পরিচয় দিবেন নাকি আমি আপনাকে ব্লক করে দিব?
আমি আঁখি, যার সাথে প্রাইমারি স্কুলে প্রেম করতা।
ও তুমি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। কই ছিলে এতদিন তুমি?
আমাকে আমার বাবা অন্য স্কুলে ভর্তি করে দিয়েছিল।
কোন ক্লাসে পড়ো এখন?
নাইনে। তুমি?
আমিও এই নাইনে পড়ি। তো প্রেম কয়টা করো?
একটাও না। তুমি কয়টা করো?
আমিও করি না। আচ্ছা, তোমাকে একটা কথা বলি।
হুম, বলো।
আমরা কি হিসেবে কথা বলবো, বন্ধু নাকি অন্য কিছু?
তুমি বলো, কি হিসাবে কথা বলবো?
প্রেমিক হিসেবে।
আচ্ছা ঠিক আছে জান, প্রপোজ করো।
I love you.
I love you too. আচ্ছা বাই।
এখনই বাই?
আম্মুর ফোন, আমি আম্মুর ফোন চালাই, আম্মু ফোন নিবে।
ও আচ্ছা, ঠিক আছে, বাই তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। কি করো?
এই তো বসে আছি। তুমি কি করো?
এই তো বসে আছি। আচ্ছা, লেট রিপ্লাই দিচ্ছ কেন? তুমি তো লাইনেই আছো।
আরে আম্মুর কাছে ফোন ছিল।
ও আচ্ছা।
ওই।
হুম, বলো।
আমার কিছু টাকা লাগবে, তুমি আমাকে কিছু টাকা লোড দিয়ে দিতে পারবা?
কত টাকা?
অল্প। নাম্বার দিচ্ছি, টাকা পাঠিয়ে দাও।
ঠিক আছে, আর টাকা কোনো দিন ডরাই যাবা না।
আচ্ছা যান।
ওই শোনো, তুমি কখনো আমাকে ভুলে যাবা না তো?
না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
ওকে বাই জান, আম্মু ফোন নিবে এখন। আমি মেসেজ দিলে মেসেজ দিবা, ঠিক আছে?
ওকে, আল্লাহ হাফেজ। আমাদের প্রেম 3 মাস হলো। আমি আমার বন্ধুকে সব কিছু শেয়ার করতাম। আমার বন্ধু কেমনে জানি তার সাথে ফেসবুকে অ্যাড হয়ে গেছে, তার সাথে কথা বলতো। আমি কিছুই বলিনি। আমার বন্ধু তাকে গ্রুপে অ্যাড করে। আমাদের একটা বন্ধুদের গ্রুপ, আমি পরে দেখতে পাই। তখন আমি তাকে মেসেজ দিলাম, কি রে, তুমি গ্রুপে অ্যাড হইছো কেমনে?
তোমার বন্ধু আমার অ্যাড দিছে।
আচ্ছা, গ্রুপ থেকে বের হও। আর তোমার এত ছেলে ফ্রেন্ড কেন? তোমার আইডি পাস আমাকে দাও তো, আর আমারটা তুমি নাও। সে আমাকে ব্লক করে দেয়। আমি এটাও জানি না কিসের জন্য সে আমাকে ব্লক করলো। তারপর থেকে আর তার কোনো খোঁজ খবর পাইনি। আসসালামু আলাইকুম ভাই। প্রথমে একটা প্রাইমারি লাইফের এইরকম গল্প শেয়ার করছি। আগে ক্লাস 5-এর করছিলাম। প্রাইমারিতে যখন পড়তাম, স্কুলের পিছনে যাইয়া অন্যের গাছের আম চুরি করতাম, তারপরে লিচু খাইতাম, এগুলো নিয়ে থাকতাম প্রাইমারির সময়। লেজার দিলে এদিক ওদিক যত আকাম কুকাম আছে এগুলো করতাম প্রাইমারি। আর এরা নাকি প্রাইমারিতে প্রেম করছে, মানে ওইখান থেকেই পিছিয়ে গেছি জীবন যুদ্ধে, তারপর আর উঠতে পারিনি। তাই আর কি এখনো পিছিয়ে গেছি। কি আর বলবো, কপালের দোষ ভাই। মানুষ প্রাইমারি থাকতে প্রেম করে, মানুষ প্রাইমারিতে থাকতে প্রেম করে। আমার জীবনে প্রেম আইছে কোন বছর হিসেব করা লাগবে, যাই হোক। আর এইখানে মেয়েটা কেন গেছে কেমনে বলবো, হয়তোবা সে প্রাইমারিতে যখন ছিল তখন একরকম ছিল, তখন তো ছোট ছিল। আর যখন বড় হয়েছে ক্লাস 9-এ পড়ে, তখন একটা মেয়ের শয়তানি বুদ্ধি পুরা 100-তে 100 থাকে। তো ক্লাস 9-এর মেয়ে হয়তোবা তার অনেক ছেলে ফ্রেন্ডস ছিল, হয়তো অন্য কোনো কিছু হবে, জানি না, মাথায় আসে না। 6 বছর পর এইরকমভাবে আইডি চাওয়ার কারণে ব্লক করে দেবে।
খুবই হতাশ। যাই হোক, প্রেম ভালোবাসা করিও না, এগুলো আগেও বলছি, এখনও বলি, এসব প্রেম টেম বাদ দাও, নিজের লাইফের দিক ফোকাস করো। আর যদি প্রেম প্রীতি কইরেই থাকো, ওই নদীতে পা দিয়েই দাও, তাইলে পূর্ণতা নিয়ে আসো, এরকম ব্যর্থতা ভালো লাগে না। যাই হোক, তোমাদের কাছে এটা কি মনে হয়, কেমন গল্প, কেমন লাগছে জানাইও। আর গল্প শেয়ার করলে, গল্পের ভয়েস দিতে চাইলে আমার পেজে নক দিও, পেজের লিংক এই ভিডিওর ডিসক্রিপশনে থাকবে। বাই।